সোনামুড়া মহকুমার নলছড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নলছড় দশমীঘাট প্রাঙ্গণে শুরু হলো তিন দিন ব্যাপী অদ্বৈত মল্ল বর্মনের একশো এগারোতম জন্মবার্ষিকী উদযাপন দু হাজার পঁচিশ। তপশিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, বিধায়কদ্বয় কিশোর বর্মন এবং পিনাকি দাস, সিপাহীজলা জেলা পরিষদের সুপ্রিয়া দাস দত্ত, দপ্তরের সচিব দীপা ডি নায়ার, আইএফএফ, সিপাহীজলা জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, জেলা পুলিশ সুপার প্রমুখ। অনুষ্ঠানের উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী কালজয়ী ঔপন্যাসিক অদ্বৈত মল্ল বর্মনের জীবনী তুলে ধরেন এবং রাজ্যের যুব সমাজকে দেশ এবং রাজ্যের প্রতি সেই মহামানবদের জীবনের ইতিহাস চর্চা করার আহ্বান জানান এবং এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে চলার কথাও বলেন। পাশাপাশি তিনি কেন্দ্র এবং রাজ্য সরকারের পিছিয়ে পড়া এই সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিগত বছরগুলোতে কি কি করেছেন তা উল্লেখ করেন। পাশাপাশি তিনি আলোচনা রাখেন তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনিও আগামী দিনে সরকারের পক্ষ থেকে তপশিলি অংশের ছাত্রছাত্রীদের কি কি উপায়ে উচ্চশিক্ষার ক্ষেত্রে সহযোগিতা করা যায় তা উল্লেখ করেন। দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন বিভাগে কৃতিত্বের জন্য রাজ্যের কৃতি সন্তানদের সম্মান জানান মঞ্চের উপস্থিত মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। তিন দিন ব্যাপী এই অনুষ্ঠানকে কেন্দ্র করে চলবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা প্রাঙ্গণে বিভিন্ন দপ্তর থেকে স্টলও খোলা হয়।
মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে উনার যদি স্টাইপেন্ড বন্ধ হয়ে যায়, এর জন্য উনি যাবেন না। যে কত সাহিত্যের প্রতি যে ওনার কি অনুরাগ, সেটা কিন্তু এই ছোট্ট একটা মানে ঘটনা দিয়ে আমরা বুঝতে পারি। এবং আমরা আজকের এই উৎসবের মধ্যে আমি একটা জিনিস আমি বলবো, এখানে আমরা আসার পরে যে ধরনের এখানে অনুষ্ঠান আমরা দেখলাম, লোকশিল্প, শিল্প সংস্কৃতি এগুলো তুলে ধরেছে। এবং আমি যা শুনলাম, তিন দিন সমান এই প্রোগ্রাম চলবে। কলকাতার থেকেও, ওয়েস্ট বেঙ্গল থেকেও সবাই যাকে চিনে একদমে কার্তিক বাবুকেও এখানে আনা হচ্ছে। সত্যি আমার মনে হয় যে এটা খুবই ভালো হবে, সবাই আসবে, দেখবে। এবং আজকে আমাদের ত্রিপুরা সরকার এই যে লোক সংস্কৃতিকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং সেই কাজটা কিন্তু আমরা করছি এখানে। আমরা জানি যে
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.